এই পা আছে তো, এখান থেকে উঠা যাবে না। এই পা জমিনে ফিক্স করে দিবে, উঠতে পারবে না, এই পা উঠানো যাবে না। আমি ছবি দেখাইছি বুঝার লাইগা। লা তাজালু কাদামা ইবনে আদম হাত্তা ইউসআলা আন উমরিহি ফীমা আফনা। জীবনকে কোথায় কোথায় দিয়েছো বলো, জীবনকে কোথায় কোথায় দিয়েছে বলো, তামাশা কতক্ষণ দেখছো বলো, মোবাইল কতক্ষণ দেখছো বলো, হারাম কতক্ষণ খেয়েছো বলো, কোথায় কোথায় গিয়েছো বলো, কোথায় কোথায় কি কি বলেছো, কি কি শুনেছো, কি কি দেখেছো, কি কি ধরেছো, কোথায় কোথায় চলেছো, কোথায় কোথায় যৌবন ইস্তেমাল করেছো, মাল কোথায় কোথায় খরচ করেছো, কোথায় কোথায় কেমনে কামাই করেছো, কেমনে কামাই করেছো, কেমনে ব্যয় করেছো, এলেম কদ্দুর শিখছো, কদ্দুর মতো আমল করছো। আল্লাহ, কে কে বাঁচবে বলেন? সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আজ থেকে জামাতের সাথে নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। যেখানেই থাকেন ফজরের নামাজ জামাতের সাথে পড়বেন। আমার জন্য, আমার অনুপস্থিতিতেও আমার গায়ে বানাও একটু দোয়া করে দিবেন, আল্লাহ এই নওজোয়ানটাকে আল্লাহ, এখন তো বুড়ো হয়ে গেছি বা পৌঢ় হয়ে গেছি, আল্লাহ এই বুড়োটাকে জীবনের শেষ নামাজটাও জামাতের সাথে পড়ার তৌফিক দিয়ে, আল্লাহ যেন জীবনের শেষ নামাজও জামাতের সাথে পড়ার তৌফিক দেন। আমি অ্যাক্সিডেন্ট হয়েছিলাম 2014 সালে, 7 মাস আমি জামাত নামাজ পড়তে পারি না, আর যেন জীবনে না হয়। আমি মসজিদের পাশে আমার রুম ছিল, আমি তাকাইয়াই থাকতাম, মসজিদে মুসল্লিরা আসা যাওয়া করতো, লেকিন আমি যেতে পারতাম না। এই জন্য নিয়ত বানান, কখন যে আবার শোয়া দেয় অত জানা, কখন আবার হাসপাতালে শোয়া দেয় বলা তো জানা। যেন জীবনের শেষ নামাজটাও আল্লাহ তাআলা জামাতের সাথে পড়ার তৌফিক দান করে, যেন জিকিরের মতো একটা জিহ্বা আল্লাহ তাআলা নসিব করে দেন, যেন জিকিরের মতো একটা জিহ্বা নসিব করে দেন, ফিকিরের মতো এক দিল যেন আল্লাহ তাআলা নসিব করে দেন, আল্লাহকে ভালোবাসার মতো এক দিল যেন নসিব করে দেন, আল্লাহর ভালোবাসা যেন এতটা গালেব হয়, কোনো ইবাদত যেন ছুটতে না দেয় আর কোনো গুনাহ যেন করতে না দেয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। এই মজলিস বড় দামি মজলিস, আল্লাহর কসম এই মজলিস কোনো গরজে মুনাকিদ হয় নাই, এই মজলিস কোনো উদ্দেশ্যে মুনাকিদ হয় নাই। না খতিব সাহেব কোনো উদ্দেশ্যে এই মসজিদের জন্য দাওয়াত দেন না, আমাকে যারা আনছে তারা কোনো উদ্দেশ্যে আমাকে এই মসজিদের জন্য দাওয়াত দিছে। হ্যাঁ, আমাদের ডিপটি সাহেব, এই মার্কেটের সভাপতি ডিপটি সাহেব, আমাদের আলহাজ ইসমাইল সাহেব, শহীদ সাহেব, এই তিনজন টোকিও ফুডের শহীদ সাহেব তিনজন, আমাদের খতিব সাহেব, এই এনারা দু চারজন মানুষ আমাকে দিয়া এই মাহফিলটা শুরু করছে। কোনো গরজে এই মাহফিলে আসা হয় না, এই মাহফিলটা যেন আল্লাহর জন্য বহাল থাকে, কিয়ামত পর্যন্ত যেন বহাল থাকে। এখানেই হযরত মৌলানা হোসেন, কি নাম, মুস্তফা হোসাইন দামাত বারাকাতুহুম লম্বা সময় এখানে তাফসীর করেছেন। আমাদের হযরত মৌলানা হাফিজ মুস্তাফিজুর রহমতুল্লাহ আলাইহি এখানে লম্বা সময় অনেক বছর ধরে মাসে একদিন না, প্রতি মাসে একদিন বসতেন, সপ্তাহে একদিন বসতেন। এই বড়দের এই কোরবানির বরকতে আমাদেরকেও আসার জন্য আল্লাহ তাআলা আল্লাহই ব্যবস্থা করছে। কোনো গরজে কোনো আয়োজনে এই মাহফিলের আয়োজন হয় না, বেলা কেসি ফিকিরে বেলা কেসি আয়োজনে এই মজলিস আল্লাহ তাআলা জমা করে দিচ্ছে। আল্লাহ তাআলা যেন এই মজলিসটাকে কিয়ামত পর্যন্ত চালু রাখে। সবাই বলেন আমিন।